নমস্কার। ধনতেরাসের দিন লবণ কেনা মানে এই আদি যুগ থেকে রীতি রেওয়াজ চলে আসছে। লবণকে দেবী লক্ষ্মীর প্রতীক বলা হয়। তাহলে আঠেরোই অক্টোবর শনিবার লবণ কেনা অতি শুভ দিন থাকবে, ধন বৃদ্ধির কারকও বলা হয়। ধনতেরাসের দিন লবণ কেনার সময় বেলা বারোটা আঠেরো মিনিট, তার মানে হচ্ছে আপনার তারপর সাড়ে বারোটা থেকে দেড়টার মধ্যে কিনতে পারেন। এটা শুক্রের হোরা লেগে যাচ্ছে। তার সাথে হচ্ছে আপনি একটা কথা সর্বদা মাথায় রাখবেন, লবণ যেন আপনার ঘরের মধ্যে কোনো সময় শেষ না হয়। সর্বদা লবণ ভরপুর মাত্রায় চীনা মাটির বাসনে রাখবেন এবং তার সাথে মানে কোনো মতে লোহার বা স্টিলের বাসনে স্টক করে রাখবেন না। ধনতেরাসের দিন আরেকটি উপায় বলছি, কী করবেন, এক গ্লাস জল নেবেন, তাতে এক এক চামচ লবণ দেবেন। লবণ দিয়ে সেটাকে আপনার ঘরের দক্ষিণ পশ্চিম মানে সাউথ ওয়েস্টে রেখে দেবেন। এটাকে ঘরের সাউথ ওয়েস্ট যে কোনো ঘরে রাখতে পারেন। এতে কী হবে, সমস্ত নেগেটিভিটি আপনাকে অবজার্ভ করে নেবে সে লবণটা, তারপরে রাহুর রূপ হয়ে যাবে। তারপরে আপনি এটাকে বেসিনে ফেলতে পারেন বা টয়লেটের মধ্যে ফেলতে পারেন। এটাতে করলে আপনি সর্বদা বৃদ্ধি পাবেন এবং উন্নতি করতেই থাকবেন, সারা জীবন করতে থাকবেন।